আধুনিক বাংলাদেশের রূপকার জননেত্রী sheikh hasina আমাদের সামনে এখনই ভার্চুয়ালি বক্তব্য রাখবেন। আপনাদেরকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনারা কেউ মধ্যখানে স্লোগান দিবে না। এই অনুষ্ঠানটি তিনজন ক্যামেরাম্যান রেকর্ড করতেছেন, এটা নেত্রীকে দেওয়া হবে, সবাইকে নেত্রী দেখবেন। কাজেই আমরা যারা উপস্থিতি হয়েছি তাদের উপস্থিতি সার্থক হবে। আমাদের নেত্রীর বক্তব্যের জন্য আমরা অপেক্ষা করতেছি। আমরা কাউকে মঞ্চে এলাও করব না, ইনক্লুড আমি চলে যাব প্রয়োজন পড়লে। সততা আমাকে দিয়ে মেনটেন করতে হবে। পাঁচজন লোকের দরকার নাই মাইক ধরার জন্য।
উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের সহযোগিতা কামনা করছি। আমরা এই এই অনুষ্ঠানটা সারা পৃথিবী।
হ্যালো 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 আপা, হ্যালো আপা, আমরা হ্যালো
হ্যাঁ বলো, আমি আছি।
আপা, আমরা এখানে যুক্ত হয়েছি। সবাই সবাই মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী লাইনে আছেন। আর সবাইকে অনুরোধ করি বিনয়ের সঙ্গে আপনারা সংযত হন। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন। আমাদের আমাদের এখানে আমাদের এখানে হল ভর্তি মানুষ আপা। তার আগে আমি জাস্ট একটু আপনাকে ইন্ট্রোডিউস করে দিতে চাই।
জি।
আজকের এই মহতী সভায় বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবসের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন ডক্টর প্রদীপ রঞ্জন কর। বিশেষ অতিথি হিসাবে আমাদের এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা ডক্টর নুরুন নবী, শামীম চৌধুরী, ডক্টর দিলীপ নাথ, আক্তার হোসেন টেক্সাস থেকে এসছে, শফিকুল আলম বরকত এবং বীর মুক্তিযোদ্ধা ডক্টর মাসুদুল হাসান। আমি অনুরোধ করেছিলাম আপনার কাছে যে প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে দু তিনজন আপনার ওখানে আমাদের অনুভূতিটা প্রকাশের জন্য একটু বক্তব্য রাখবেন। আপনি সদয় সম্মতি দিলে আমরা ওনাদের কাছ থেকে স্বল্প পরিসরে একটু বক্তব্য উপস্থাপন করব আপনার সমীপে, তারপরে আপনার মূল্যবান ভাষণ আমরা শুনব।
আচ্ছা।
তো আমি শুরুতেই
আচ্ছা, ওকে, ঠিক আছে।
শুরুতেই আমি একটু অনুরোধ করি বীর মুক্তিযোদ্ধা ডক্টর নুরুন নবী, উনি একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম আপা, আমরা এখানে আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, শ্রমিক লীগ, মুক্তিযুদ্ধের পক্ষের সমস্ত শক্তি, মুক্তিযোদ্ধা সহ আমরা এখানে সমবেত হয়েছি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন উদযাপন করার জন্য।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি অনুগ্রহ করে আমাদের সাথে জয়েন করেছেন, আন্তরিক ধন্যবাদ জানাই। এই সাথে জাতির ক্রান্তি লগ্নে আপনি যে সাহসিকতার সাথে পরিস্থিতি সামাল দিচ্ছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ। আমরা জানি যে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে অবৈধ সরকার ইউনূস বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে, বাংলাদেশকে ধ্বংস ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমরা এই কথাগুলো, এই ইউনূসের এই নেগেটিভ কাজগুলো, নেগেটিভ ন্যারেটিভস আমরা মোকাবেলা করার জন্য এখানে আমরা এখানে আমরা লবি করছি সিনেট কংগ্রেসে। আমরা সম্প্রতি চারশো পঁয়ত্রিশ জন সিনেট কংগ্রেসম্যানকে এবং দুশো সিনেটরকে চিঠি দিয়েছি, যেখানে উল্লেখ করেছি যে আপনার নেতৃত্বে পনেরো বছর আপনি সন্ত্রাসীদেরকে দমন করেছিলেন, অবৈধ সরকার ইউনূস এসে সেই সন্ত্রাসীকে ছেড়ে দিয়ে বাংলাদেশকে একটি সন্ত্রাসের রাজ্যে পরিণত করেছে। আপনার তিলে তিলে গড়া বা সোনার বাংলা আজকে শ্মশানে পরিণত হয়েছে, এর জন্য দায়ী হলো ইউনূস। তো আমরা অনুরোধ করব আপনাকে, আপনি সঠিকভাবে সাহসের সাথে এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি। আপনার কাছে আমাদের একটাই অনুরোধ, এই ইউনূস এবং তার সহযোগী যারা সন্ত্রাসী তাদের বিচার যেন বাংলার মাটিতে হয়, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আপনাকে আবার ধন্যবাদ, আপনি দীর্ঘজীবী হন, সুস্বাস্থ্যের অধিকারী হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ ডক্টর নুরুন নবী। আমি এবারে বাংলাদেশে যে আনপ্রেসিডেন্টেড নির্যাতন সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে ঘটেছে এবং আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মীদের উপর যে নৃশংস বর্বর হত্যাকাণ্ড, নির্যাতন, লুটতরাজ এবং অগ্নিসংযোগ চলছে, তার উপরে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন মূলধারার রাজনীতিক ডক্টর দিলীপ নাথ। ডক্টর দিলীপ নাথ।
সর্বপ্রথমে আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধাদের। আপনারা জানেন, বঙ্গবন্ধু যখন দেশে ফিরেন দশই জানুয়ারি, ওনার স্বপ্ন ছিল একটা ইনডমিটেবল বাংলাদেশ গঠন করা এবং সেই লক্ষ্যে উনি কাজ করেছেন। মাত্র সাড়ে তিন বছরের মাথায় খুনিরা ওনাকে সপরিবারে হত্যা করে, কিন্তু পরম করুণাময়ের কৃপায় ওনার সুযোগ্য কন্যা জননেত্রী sheikh hasina আমাদের বঙ্গবন্ধুর সেই স্বপ্নকে তিল তিল করে বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। পাঁচবার বাংলাদেশে নির্বাচিত হয়েছেন বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক ভোটের মাধ্যমে। ষোলো বছর একটানা উনি দেশ পরিচালনা করেছেন। তার সময়ে আমরা ঐতিহাসিক পরিবর্তন দেখেছি। বাংলাদেশের উন্নয়ন জিডিপি সিক্স পার্সেন্ট কন্টিনিউয়াসলি ছিল, যখন সারা পৃথিবী ডিক্লাইন ছিল জিডিপি, এবং বাংলাদেশের যে দারিদ্র বিমোচন উনি ফোরটি থ্রি পার্সেন্ট থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট নিয়ে এসেছেন। এবং আপনারা হয়তো মনে রাখবেন যে বাংলাদেশে যে ইনফ্রাস্ট্রাকচার উনি বিল্ড করেছেন, যে ভিশন, যে ডিজিটাল বাংলাদেশ হিসাব করার জন্য, আপনারা তো আমেরিকাতে নাইনটিন থার্টি থ্রিতে প্রেসিডেন্ট রুজভেল্ট এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার বিল্ডের উনি কাজ করেছিলেন এবং সেটাই একমাত্র বাংলাদেশের প্রাইম মিনিস্টার জননেত্রী শেখ হাসিনার আমলে এই কাজগুলো হয়েছিল। এবং উনি তারপরে যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়েছিলেন পঞ্চম ইলেকশনের সময়, পঞ্চম জাতীয় সংসদ ইলেকশনের সময়, কিন্তু দুঃখের বিষয় পাঁচই অগাস্ট বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্ক অধ্যায় ফিরে আসে। আপনারা যারা জুলাই বিপ্লব দেখেছেন, সোকল বিপ্লব, ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, it was simply not a quota movement. It was meticulously architected by Yunus with Islamists, ISIS and Hizbut Tahrir to change the regime. Let's get this real. Friend, we have seen what happened since August fifth. Bangladesh has become a complete lawless country. Yunus basically handing over the country to the ISIS, Hizbut Tahrir and Pakistan regime. We must not forget. Now, what can we do? Prime Minister Sheikh Hasina, she's leading from the far. She has not given up. She has not given up for the dream of Bangladesh. She has not given up for the hope of democracy. But we have work to do.
যারা আমরা প্রবাসে আছি, জুলাইয়ের বিপ্লব যেটা বলে আজকে সোকল বিপ্লব, এই প্রবাসীরাই কিন্তু বেশিরভাগ এগিয়ে এসেছিল। সুতরাং those of us here gathered tonight, you and I have a responsibility to rise up, to fight back, and to send back Yunus back to where he belongs. He has no right to lead Bangladesh. He's nothing but a leader of a thug. He wants to establish Bangladesh an autocratic Islamic state. That's not what our foreparents fought to make independent Bangladesh. Both Republican, Democrat, Independent, whatever you believe in, I ask you, talk to your legislator, meet with them, tell the truth. The narrative that Yunus and his gang has been portraying is not the reality. Today, my brothers and sisters are in dire need. Religious minority, progressive Muslims are hiding. Democracy is at stake. We cannot go back. We must go forward. The work that Prime Minister Sheikh Hasina has done, continue to build on that. And we can do it. And we must commit to do it. Recently, we have published a report, First hundred Days of Doctor Yunus. I urge you to read it and also share it. Share with your friend, share with the U S legislator. Let them understand what is happening in Bangladesh. My friend, two years ago, I have written a book on Sheikh Hasina, calling her Iron Lady of Bangladesh. I still believe she's an Iron Lady of Bangladesh. She's, there is no one can come close to her. And we, must, we need her. We need to bring her back to reinstate democracy in Bangladesh. With that, God bless you all. Thank you.
প্রিয় নেত্রী, এবার আপনার সঙ্গে সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলছেন শামীম চৌধুরী। শামীম চৌধুরী।
প্রিয় সভানেত্রী, আপনাকে অনেক ধন্যবাদ আজকের আমাদের এই মহতী অনুষ্ঠানে জাতির জনকের প্রত্যাবর্তন দিবসে। এই প্রত্যাবর্তন দিবসে দিলীপ নাথ এবং আমাদের নবী ভাই যে বক্তব্য রাখলো, এই বক্তব্যের আলোকে আমরা বলবো যে আমাদের বাংলাদেশ আজকে একটি দুর্বিষহ দিনের মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলাদেশের এই যে ক্রান্তিকাল, এই ক্রান্তিকাল থেকে যদি মুক্তি পেতে চাই আমরা, তাহলে জল এই স্বদেশ প্রত্যাবর্তনের দিবসটিকে আর যেন কখনো আমাদেরকে বাংলাদেশের স্বদেশ প্রত্যাবর্তন করতে না হয়, আমরা যেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রত্যাবর্তন যেন আমরা ঘটাতে পারি বাংলাদেশকে। এবং সেই লক্ষ্যে আমাদেরকে সারা বিশ্বের সর্বত্র যেখানে যা বাঙালি আছি, আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনায় একীভূত হয়ে আমাদেরকে আওয়াজ তুলতে হবে এই অবৈধ সরকারের বিরুদ্ধে। কিন্তু সেটা শোনার জন্য নেত্রী আপনার কাছে একটি অনুরোধ, আমি আজকে মঞ্চের বাইরে চেয়ারে বসে আমি আমাদের কর্মীদের অন্ততপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্য শুনছিলাম এবং তাদের বক্তব্যের মধ্যে থেকে আজকে একটি কথাই বের হয়ে এসেছে, তারা দেখতে চায় যে বাংলাদেশের সহ বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাইরে আওয়ামী লীগের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব যেন সুসংগঠিত হয় এবং সুসংগঠিত একটি নেতৃত্ব যেন বাংলাদেশের আগামী দিনের আন্দোলনকে ত্বরান্বিত করতে পারে। যদি সুসংগঠিত হতে আমরা না পারি, তাহলে কিন্তু আমরা সেই আন্দোলনকে মুক্তিযুদ্ধের মতো কিংবা এক এগারোর সরকারের বিরুদ্ধে কিংবা পঁচাত্তরের আমরা মুক্তি যে হারিয়েছিলাম সেখান থেকে বেরিয়ে আসার জন্য যে আন্দোলন, তার জন্য সুসংগঠিত শক্তি চাই। আজকের এই জনসভায় যারা এই বক্তব্য রেখেছেন তাদের একটি দাবি নেত্রী, সেটি হল যে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চল হচ্ছে গিয়ে আসলে the capital of the politics. এই যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলে আপনি ঠিক যেমন করে আপনার অত্যন্ত আপনি সহৃদয়ভাবে যুক্তরাষ্ট্রের দুটি কমিটি করে দিয়েছেন, একটি সাউথের একটি ওয়েস্টের, সেই পশ্চিমের, সেই জায়গাটায় the capital of the politics is the east. এই জোনে যদি আমরা নেতৃত্ব গড়ে তুলতে পারি, তাহলে আমাদের যে মুক্তির আন্দোলন, আমাদের যে আকাঙ্ক্ষার আন্দোলন, সেই আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি আপনার কাছে অনুরোধ করব নেত্রী, যে এই পূর্বাঞ্চলের কমান্ডকে আপনি শক্তিশালী করার জন্য আপনি একটি অনতিবিলম্বে একটি আমাদেরকে আমাদেরকে অনুধাবন করবেন যে এগিয়ে যাওয়ার জন্য আমরা সেই শক্তি চাই আপনার কাছে। আর এই একই সাথে সাথে বাংলাদেশে আমরা ধরে নিব একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে অবতীর্ণ হওয়ার জন্য বাংলাদেশ সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের সমস্ত প্রস্তুতি আমাদের এখনই গ্রহণ করতে হবে। সেই লক্ষ্যে আমরা আপনার সুচিন্তিত মতামত চাই, আপনার নেতৃত্ব চাই, আপনার প্রতি বঙ্গবন্ধুর প্রতি আস্থাশীল প্রতিটি কর্মী চায় যে আপনি যেমন আপনার শক্তিতে বলিয়ান, আপনার শক্তিতে আমাদেরকে বলিয়ান করবেন, যাতে আমরা আগামী দিনে এগিয়ে যেতে পারি। নেত্রী, আপনাকে অনেক ধন্যবাদ, শুভ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ শামীম চৌধুরী। আমরা এক মিনিট করে একটু বক্তব্য শুনবো। সুদূর টেক্সাস থেকে এসছে পশ্চিমাঞ্চলীয় জোনের সাধারণ সম্পাদক আর শফিকুল আলম বরকত। এক মিনিট শুধু বক্তব্য রাখবেন।
আজকের এই মহতি দিনে যে মহামানবের জন্ম না হলে, যে মহামানবের প্রত্যার্পণ না হলে বাংলাদেশের স্বাধীনতা অপরিপূর্ণ থাকত, সেই মহামানব জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বাংলাদেশে প্রত্যার্পণের মধ্য দিয়ে বাংলাদেশে যে সোনার বাংলার সৃষ্টি হয়েছিল, সেই যাত্রাকে অক্ষুণ্ণ রাখার প্রত্যয়ে তারই কন্যা, আমাদের নেত্রী, বঙ্গবন্ধুর কন্যা, জাতির জনকের কন্যা sheikh hasina র নেতৃত্বে বাংলাদেশে যে স্বাধীনতার সোনার বাংলা গড়ার যে বিনির্মাণের সৃষ্টি হয়েছিল, তারই লক্ষ্যে আজকে শুধু এই কথাই বলতে চাই, এই যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি বলেছিল, what you can do for the country, what country can do for you, that is not the question, question what you can do for the country. আজকে আমাদের এই প্রবাসে আমরা দেশের জন্য কি করতে পারি সেটাই হচ্ছে মুখ্য ভূমিকা। সেই ভূমিকায় আপনার দিক নির্দেশনা আগামী দিনে স্মরণীয় হয়ে থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নেত্রী, আপনার দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।
এবারে বীর মুক্তিযোদ্ধা ডক্টর মাসুদুল হাসান, উনি এক মিনিট শুধু বক্তব্য রাখবেন।
ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম। আজকে সবাই বলে গিয়েছেন, সো আমি রিপিট করব না কোনো কিছু। আজকের এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আমি স্মরণ করব জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার বন্ধু শহীদ মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, জামাল রাসেল সহ বঙ্গবন্ধু ফ্যামিলি শেখ ফজলুল হক মনি, আব্দুল রব সেরনিয়াবাত সহ যারা শাহাদত বরণ করেছে তাদেরকে এবং জাতীয় চার নেতাকে। আমি একটা জিনিসই বলবো, যারা বলে গিয়েছেন সেটা রিপিট করব না, শুধু একটা জিনিসই আমি আজকে স্মৃতিচারণ করব। সেই ধানমন্ডি আঠারো নম্বর রোডের ছাব্বিশ নম্বর বাসায় রাত্রে সাড়ে এগারোটায় জাতির জনক যেদিন এসেছিলেন, প্রফেসর নুরুল ইসলাম আমাকে নিয়ে গিয়েছিলেন। সেই জাতির জনকের কথা আপা আমরা ভুলতে পারবো না। আপা আপনার শক্ত হন, আপনার শক্ত হন, আপনার দিক নির্দেশনায় আমরা মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছি, আমরা যারা আওয়ামী লীগ শ্রমিক লীগ যারা বেঁচে আছি, আমরা চাই you should go as a back as a prime minister of Bangladesh again, and we should get out of the Yunus. We are trying from here, from the United Nations and the Honorable President Donald Trump. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina, Bangladesh চিরজীবী হোক।
মাননীয় সভানেত্রী এবং প্রিয় প্রধানমন্ত্রী, আপনি সহ সাতানব্বই জন আওয়ামী লীগ নেতার পাসপোর্ট বাতিল করা হয়েছে। এই সুদখোর ইউনূস সেটা করতে পারে কিনা? প্রায় দুইশো মামলা, হত্যা মামলা আপনার বিরুদ্ধে সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। একশো সাতষট্টি জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। পাঁচজন সাংবাদিক নিহত হয়েছে, পঞ্চাশ জন সাংবাদিক জেলে আছে।
তিন হাজার দুইশো আট জন পুলিশ সদস্যকে এ যাবৎ যে তথ্য পাওয়া গেছে এতজন পুলিশকে হত্যা করেছে। আমাদের প্রশ্ন, পুলিশ সদস্যদেরকে কারা হত্যা করেছে? কারা হত্যা করেছে? আবু সাইদ নামের সেই ব্যক্তি রাবার বুলেটে যে আহত হয়েছে তাকে পাঁচ ঘন্টা লুকিয়ে রেখে মৃত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছিল। আমরা তার সঠিক তদন্ত চাই। মুগ্ধ পানি বিতরণ করতেছিল, তাকে হত্যা করলো কারা? ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছেন যে সেভেন পয়েন্ট সিক্স টু সাদা সাদা পোশাকধারী তারা এটা তাকে হত্যা করেছে। আমরা এর তদন্ত রিপোর্ট জানতে চাই। তার কবর কোথায়? ইউনূস সাহেব তো তার কবরে যায় না। এবং সাবেক সেনা সদস্য, হিজবুত তাহরির, জামাত, আইসিস, শিবিরের সংগঠিত সদস্য, এই জুলাই আগস্টের তথাকথিত বিপ্লবে হাজার হাজার নিরীহ ছাত্র জনতাকে উস্কে দিয়ে হত্যা করেছে। এই সমস্ত হত্যাকাণ্ডের দোষ চাপানো হয়েছে সরকারের উপরে। অন্যদিকে এই হত্যাকাণ্ডের ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। কেন ইন্ডেমনিটি কাদেরকে দেয়? হত্যাকারীদেরকে দেয়া হয়। জাতির কাছে প্রশ্ন, আমরা এর জবাব চাই। আপনার কাছ থেকে এর বক্তব্য শুনবো। তার আগে আর এক মিনিট বক্তব্য রাখবেন আমাদের অন্যতম সহসভাপতি আক্তার হোসেন ফার্মাসিস্ট, এক মিনিট।
আসসালামু আলাইকুম আপা। আজকে স্বদেশ প্রত্যাবর্তন দিবসে স্মরণ করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আপনি সাহসের সাথে এগিয়ে যান, বাংলাদেশের মানুষ আপনার সাথে আছে। ইউনূসের অবৈধ ইউনূস সরকারের পতন অবশ্যই ঘটবে এবং বাংলাদেশের মানুষ শেখ হাসিনা শেখ হাসিনাতে আস্থা আছে এবং থাকবে। এই বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপা, সানুগ্রহ সম্মতি আপনার কাছে চাই। জাস্ট আপনার ভাষণের, মূল্যবান ভাষণের আগে ডক্টর প্রদীপ রঞ্জন কর ওনার বক্তব্যটা শুনলে আমরা আপনার ভাষণে চলে যাব। ডক্টর প্রদীপ রঞ্জন।
আপা, আমি প্রদীপ রঞ্জন কর, আপনার বক্তব্য শোনার জন্য আমরা সব অপেক্ষায় আছি। আমি শুধু দুটো পয়েন্ট আপনার কাছে বলতে চাই যে উনিশশো একাত্তর সালে আমরা লক্ষাধিক মুক্তিযোদ্ধা যুদ্ধ করে, নয় মাস ব্যাপী যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল। সেই স্বাধীন বাংলাদেশ আজকে স্বাধীনতা বিরোধীদের হাতে, তারা আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধু সব কিছুকে আজকে বিসর্জন দিতে বসেছে। আমরা আজকে আপনার সামনে প্রতিজ্ঞা করছি আবার, এখানে ছাত্র জনতা, এখানে যুবকরা আছে, তারা আপনার নির্দেশের অপেক্ষায় আছে। সামনে যদি আবার যুদ্ধ করতে হয় মুক্তিযুদ্ধ, তাহলে আমাদের এই যুবক ছাত্র জনতা আবার সেই যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ।
ফিরিয়ে আনবো। আপনার আপনার নির্দেশের অপেক্ষায় আমরা থাকলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।